মিশামে কাটাই হায়াত ডাকতেন না কবির বন্দিরি আর তোদের কম থেকে এই পৃথিবী থেকে বিদায়ী যখন হয়ে যাব গোসল দিয়ে কাপন পড়াবে অন্ধকার কবরে শুয়াইয়া কপাট লাগাইয়া সব যখন বাড়ির দিকে চলে আসবে আল্লাহ নবী বলে রে তোমার কবরে দুইজন প্যারেস্টা আদির হবে ইয়া টি মালাকান দুইজন প্যারেস্টা যাবে ভাইউ দিলিশান তোমাকে বসাবে তুমি জাগব্রত হবে আর লানবি বলে তোমাদেরকে যারা তখন করতে এসেছিল কারা না লিখিন তাদের দু তার শব্দ তুমি কব অর্থিকার শুনতে থাকবে দূরে দূরে ঠিক তোমরা কে দেখো এই জায়গায় আমাকে রেখে চলে যাচ্ছে এখানে কোনো বিশ্রাম নাই টাকার মধ্যে কোনো ব্যবস্থা নাই আল্লাহর নবী বলেন অপর দিকে দেখবেন সূর্যটা লাল হয়ে গেছে কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে মনে হয় এই দিক থেকে জুড়ে জুড়ে বলবেন তোমরা আমাকে এইভাবে রেখে কেনে চলে যাচ্ছ আপনি আমার তাকে কেউ যখন সারা দিবে না আপনি তখন মনে করবে ওই যে ওদের শব্দ শুনছি আমি যদি এদের তো তার শব্দ শুনি ওরা আমার আমার শোনে না ইযত হতে পারে না বরং তারা নিশ্চল হয়ে গেল ইয়া তো তারি চাই তোমরা আমাকে বলে গেলে না না কই আমার বউ কই আমার সন্তান কোথায় আমার গাড়ি কিছুই নাই খাট নাই জাদি নাই অন্যত তো কোনো বেগস্থায় এই গগে নাই তাহলে কেউ সারাও যায় না ওই দিন তখন বুঝবে দুনিয়ার জীবনে যা কিছু দেখেছি ওই স্বপ্নের মত ব্যক্তির মতো দুটা সারা কিছুই না